বাড়িতে বরকতের তৃতীয় নম্বর কারণ হচ্ছে বাড়িতে নফল নামাজ আদায় করা। হ্যাঁ, বাড়িতে নফল নামাজ আদায় করা। আমরা ফরজ নামাজ মসজিদে আদায় করব, আর যতগুলা সুন্নত আছে, অধিকাংশ সুন্নত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে পড়তেন না, বাড়িতে গিয়ে পড়তেন। ফরজ নামাজ পড়ে বাড়িতে চলে যেতেন, বাড়িতে গিয়ে সে সুন্নত নামাজগুলি আদায় করতেন। সুন্নত নামাজ বাড়িতে পড়তে হয়, এর দ্বারায় বরকত আসে, এর দ্বারায় আপনার বাড়ির মানুষ নামাজ শিখে, বাচ্চা কাচ্চারা নামাজ শিখে। আপনি যদি মরেও যান, আপনার ছেলেটা একদিন একদিন বলবে, আমার বাপ এখানে নামাজ পড়ছিল, এ কথা চিন্তা করবে। বাড়িতে নামাজ পড়তে হবে, সব সুন্নত নামাজ মসজিদে পড়তে হয় না। কিন্তু আমাদের এই যুগে এখন এমন অবস্থা হয়েছে যে ফরজ আর সুন্নত মসজিদ ছাড়া যেন অন্য জায়গায় হয় না, এরকম কিছু ব্যাপার স্যাপার। শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা কাদা আহাদুকুম সালাতাহু ফি মাসজিদিহি, যখন কোনো মানুষ তার ফরজ নামাজ মসজিদে পূরণ করে নিবে, ফালিয়াজআল লিবাইতিহি নাসিবান, তাহলে মিন সালাতিহি, তাহলে যেন নামাজের কিছু নসিব, কিছু হিস্সা, কিছু ভাগ যেন বাড়ির জন্য রেখে দেয়। হ্যাঁ, নামাজ যখন এখানে পূরণ হয়ে যাবে তখন কিছু হিস্সা যেন বাড়ির জন্য রেখে দেয়। ফাইন্নাল্লাহা জাইলুন ফি বাইতিহি মিন সালাতিহি খায়রান, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওই নামাজের দ্বারায়, ওই নামাজের মাধ্যমে তার বাড়িতে খায়ের দিবেন, বরকত দিবেন, কল্যাণ দিবেন। আল্লাহু আকবার। হাদিসটিকে ইমাম মুসলিম বর্ণনা করেছেন। ভাইয়েরা, সেজন্য সুন্নত নামাজ মাঝে মাঝে বাড়িতে পড়বেন, চলে যাবেন বাড়িতে গিয়ে নামাজ পড়বেন। আর এই যে বললাম অনেকগুলা আল্লাহ তাআলার বরকতের মধ্যে এটাও বরকত যে আপনার বাড়ির ছেলে পেলে, বাড়ি ঘরের মানুষ সব জানতে পারবে, বুঝতে পারবে কিভাবে নামাজ পড়তে হয়। নাহলে অনেক মহিলা আছে, অনেক মেয়ে মানুষ আছে যারা জানে না যে কিভাবে ভালো করে নামাজ পড়তে হয়, কারণ ভালো নামাজ ওরা দেখেনি, শিখেনি, উল্টাপাল্টা দেখেছে, ওটাই শিখেছে। আপনি পড়বেন, আপনার দেখে দেখে তারা শিখবে।